আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মুসলমান দিনী ভাই বোনেরা, Islamer Katha Media YouTube channel থেকে সকলকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকেও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ৫টি হাদিস নিয়ে হাজির হয়েছি, যা সহীহ বুখারী শরীফ থেকে বর্ণিত। আশা করি আজকের পুরো ভিডিও জুড়ে আপনি থাকবেন ইনশাআল্লাহ। সকলকে আল্লাহ তৌফিক করুন, আমিন। আল্লাহ সকলকে ইসলামের পথে কবুল করুন, ইসলামের পথে থাকার তৌফিক দান করুন, সৎ কাজে চলার তৌফিক দান করুন, সকলকেই হেদায়েতের পথে রাখুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুরা, আজকেও আর দেরি না করে চলুন শুরু করছি আজকের পর্ব হাদিস ইনশাআল্লাহ। আশা করি আপনি সাথেই থাকবেন পুরো ভিডিও জুড়ে। অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল সকলকে ইনশাআল্লাহ।
سبحان الله والحمد لله.
আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের জন্য হাদিস থাকবে সহীহ বুখারী শরীফ থেকে, গ্রন্থ সহীহ বুখারী শরীফ তাওহীদ প্রকাশনায়, অধ্যায় ৫, গোসল অধ্যায়, হাদিস নম্বর ২৯১। দু লজ্জাস্থান পরস্পর মিলিত হলে, হাদিস নং ২৯১, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি স্ত্রীর চার শাখার মাঝে বসে তার সাথে সঙ্গত হলে তার উপর গোসল ওয়াজিব হয়ে যায়। আমর রহিমাহুল্লাহ সুবাহর সূত্রে এ হাদিসের অনুরূপ হাদিস বর্ণনা করেছেন। আর আবু মুসা রাদিয়াল্লাহু আনহু হাসান বসরি রহিমাহুল্লাহ এর সূত্রেও অনুরূপ বলেছেন। হযরত আবু আবদুল্লাহ রহিমাহুল্লাহ বলেন, এটা উত্তম ও অধিকতর মজবুত। মতভেদের কারণে আমরা অন্য হাদিসটিও বর্ণনা করেছি, গোসল করাই অধিকতর সাবধানতা। আলহামদুলিল্লাহ, হাদিসটিতে কি বোঝানো হয়েছে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় হাদিসটি শুনব, স্ত্রীর অঙ্গ হতে কিছু লাগলে ধুয়ে ফেলা, হাদিস নং ২৯২। হযরত জায়েদ ইবনু খালিদ আল জুহানি রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি ওসমান ইবনু আফফান রদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, স্বামী স্ত্রী সঙ্গত হলে যদি মনি বের না হয় তখন কি করবে? ওসমান রদিয়াল্লাহু আনহু বললেন, সালাতের অজুর মতো অজু করবে এবং লজ্জাস্থান ধুয়ে ফেলবে। ওসমান রদিয়াল্লাহু আনহু বলেন, আমি এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে শুনেছি। অতঃপর আলী ইবনু আবি তালিব, জুবাইর ইবনুল আওয়াম, তালহা ইবনু উবাইদুল্লাহ ও উবাই ইবনু কাব রদিয়াল্লাহু আনহুমাকে জিজ্ঞাসা করেছিলাম। তারা সবাই ওই একই জবাব দিয়েছেন। আবু সালামা রাহিমাহুল্লাহ আবু আইয়ুব রদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন যে তিনি আবু আইয়ুব রদিয়াল্লাহু আনহু এ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে শুনেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে বুঝতে পেরেছেন, স্ত্রী অঙ্গ হতে কিছু লাগলে ধুয়ে ফেলা এবং সেটা যদি লেগে যায় তাহলে অজু করে নেওয়া এবং লজ্জাস্থান ধৌত করা, হাদিসটিতে এটা বোঝানো হয়েছে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে আবার একবার প্রথম থেকে শুনে নিন। একই হাদিস, স্ত্রী অঙ্গ হতে কিছু লাগলে ধুয়ে ফেলা, হাদিস নং 293, হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, স্ত্রীর সাথে সঙ্গত হলে যদি বীর্য বের না হয় তার হুকুম কি? তিনি বললেন, স্ত্রী থেকে যা লেগেছে তা ধুয়ে অজু করবে ও সালাত আদায় করবে। সুবহানাল্লাহ। আবু আব্দুল্লাহ বুখারী রহিমাহুল্লাহ বলেন, গোসল করাই শ্রেয়, আর তাই সর্বশেষ হুকুম। আমি এই শেষের হাদিসটি বর্ণনা করেছি মতভেদ থাকার কারণে, কিন্তু পানি গোসল অধিকতর পবিত্রকারী। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আশা করি আপনারা আগের হাদিসটি থেকে যা শুনেছেন পরের হাদিসটি থেকে একদম ক্লিয়ার আমাদের কি করা প্রয়োজন। ইনশাআল্লাহ আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন আমরা শুনব ঋতুকালীন ঋতুমতী মহিলাদের প্রতি নির্দেশ আর আল্লাহর বাণী। তারা আপনার কাছ থেকে জিজ্ঞাসা করে ঋতুস্রাব সম্বন্ধে, আপনি বলুন তা অশুচি, কাজেই রক্তচাপ অবস্থায় তোমরা স্ত্রীগমন থেকে বিরত থাকবে এবং পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হবে না। সুতরাং যখন তারা উত্তমরূপে পরিশুদ্ধ হবে তখন তোমরা তাদের কাছে ঠিক সেভাবে গমন করবে যেভাবে আল্লাহ তোমাদের আদেশ দিয়েছেন। আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরকেও ভালোবাসেন। সূরা আল বাকারা সূরা নং 2 আয়াত নং 222। আলহামদুলিল্লাহ। আশা করি বুঝতে পারলাম কোরআনের একটি আয়াত থেকেও বোঝানো হয়েছে ঋতুচাপকালীন মহিলাদের সাথে সঙ্গম করা যাবে না, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহর আদেশ এবং নিষেধ আমাদের অবশ্যই মানতে হবে। আল্লাহ সকলকেই বোঝার তৌফিক দান করুন, সকলকেই কবুল করুন, আমিন। এবারে আমরা শুনব হায়েজের ইতিকথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি এমন একটি বিষয় যা আল্লাহ তাআলা আদম কন্যাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। কারো কারো মতে সর্বপ্রথম হায়েজ শুরু হয় বানি ইসরায়েলি মহিলাদের। আবু আবদুল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসই গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ।
ওয়া বিহামদিহি। আগের যে আয়াতগুলো পড়েছি সেই আয়াতের অনুযায়ী হাদিসটি। হাদিস নং 294, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা হজের উদ্দেশ্যে মদিনা হতে বের হলাম। সারিফ নামক স্থানে পৌঁছার সময় আমার হায়েজ আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে কাঁদতে দেখলেন এবং বললেন, কি হলো তোমার? তোমার হায়েজ এসেছে? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, এ তো আল্লাহ তাআলাই আদম কন্যাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, সুতরাং তুমি বাইতুল্লাহর তওয়াফ ছাড়া হজের বাকি সব কাজ করে নাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের পক্ষ হতে গাভী কুরবানি করলেন। আলহামদুলিল্লাহ। এই হাদিসগুলো কোথা থেকে বর্ণিত হয়েছে দেখেন, সবগুলো এখানে আমি দিয়েছি। সো হাদিসগুলো মুসলিম শরীফ হাদিস থেকে বর্ণিত হয়েছে, বিভিন্ন সংখ্যায় বর্ণিত হয়েছে। আশা করি আপনারা দেখে নেবেন যদি কোনো সন্দেহজনক মনে হয়। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা শেষের হাদিসে চলে এসেছি। হায়েজের সময় স্বামীর মাথা ধুয়ে দেওয়া ও চুল আঁচড়ে দেওয়া। হাদিস নং 295, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি হায়েজ অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথা আঁচড়ে দিতাম। তার মানে হায়েজ অবস্থায় স্বামীর মাথা আঁচড়ে দেওয়া, গোসল করিয়ে দেওয়া জায়েজ, ঠিক আছে, কিন্তু সঙ্গম করা জায়েজ না। সো আপনারা সকলে আশা করি আজকের 5টি হাদিস থেকে, কোরআনের আয়াত থেকে আশা করি অসাধারণ কিছু আপনারা জানতে পারলেন। আল্লাহ আপনাদের এই হাদিসগুলো শুনে আপনাদের কি মানা উচিত কি মানা উচিত না, আল্লাহ তাআলা আপনাদের বোঝার তৌফিক দান করুন, আর হাদিস কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, পুরো ভিডিও জুড়ে ছিলেন, এ পর্যন্ত আসছেন। আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনি আপনার মতামত জানাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন যাতে ইউটিউব ভিডিওগুলি আরও অনেকের চোখের সামনে পৌঁছাতে সাহায্য করে। প্রিয় ভাই ও বোনেরা, আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। অবশ্যই লাইক কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন ইসলাম প্রচারের লক্ষ্যে ইনশাআল্লাহ। যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যেনারা সাবস্ক্রাইব এখনও অবধি করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আসার সাথে সাথেই আপনি পেয়ে যেতে পারেন, ইসলামিক সম্পর্কে জানতে পারবেন, শুনতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে কবুল করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি আগামী ভিডিওর অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। জানা অজানা কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারে খেয়াল রাখুন, নিজে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।